আজ আপনাদেরকে বলবো মুর্শিদাবাদ জেলার কান্দি থানার গোকর্ণ ও চাটরা গ্রামে ঘটে যাওয়া ভয়াবহ ঘূর্ণিঝড়ের ঘটনা। সেদিন ছিল শুক্রবার বিকেলে 4টের সময় ধেয়ে এলো সূর্যাপুরের মাঠ ও দ্বারকা নদীর তীর থেকে এক ভয়াবহ কালবৈশাখী ঘূর্ণিঝড়।
মানুষজন গরু বাছুর নিয়ে সবাই প্রাণের ভয়ে গ্রাম ছাড়া উড়ে চলে গিয়েছিল। খুশবাসপুর গ্রামে মাদ্রাসা কেটে পড়ে গিয়েছিল, কারেন্টের তার ভেঙে পড়েছিল, ইলেকট্রিক লোহার পোল
ভেঙে গুটিয়ে গিয়েছিল কান্দি থেকে বহরমপুর যাওয়ার একমাত্র যোগাযোগ রাস্তা। কতই না ভয়াবহ সেই দুর্দিন পার করেছে এখানকার মানুষ।
চাটরা গ্রামে একটা বিয়ে বাড়িতে বিয়ের দিন ঘর চাপা পড়ে মারা গিয়েছিল 7 থেকে 8 জন। সেই দৃশ্য আজও মনে পড়লে বুকটা কেঁপে ওঠে এখানকার মানুষের।
আর সেই মর্মান্তিক দৃশ্য দেখতে এসেছিল বহু মানুষ। সেই দৃশ্য দেখতে আসা মানুষগুলোও কেঁদে ফেলেছিল। আজও মনে পড়ে বহু মানুষের সেই দিনগুলো কথা।
আজকের সেই দিনের পিছিয়ে পড়া গোকর্ণ, খোসবাস, পুর, চাটরা ও তার আশেপাশের গ্রামগুলো কতই না উন্নতি করেছে।
উন্নতি করেছে গোকর্ণ বিট হাউস, গোকর্ণ হাসপাতাল, গোকর্ণ park, Gokarna high school, Gokarna girls school, Khusbaspur মাদ্রাসা, গোকর্ণ পাওয়ার হাউস ও চাটরা হাই মাদ্রাসা। আরও অনেক কিছু উন্নতি করেছে। সেই 1993 সালে ঘূর্ণিঝড়ে পিছিয়ে পড়া গ্রামটা।
এখানকার মানুষজনও খুব ভালো।
হ্যাঁ, আর আমি হচ্ছি এই চাতরা গ্রামের পিছিয়ে পড়া সিঙ্গার বাপি, যে শত চেষ্টা করেও, কতই না গান করে, কতই না ভিডিও বানিয়ে ভাইরাল হতে পারলাম না। তাই আমি এই ভিডিওটা এডিট করলাম। যদি ভালো লাগে আমার এই ভিডিওটা একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবেন।
আর সেদিনের ঘটে যাওয়া ভয়াবহ দুর্ঘটনার আনন্দবাজার পত্রিকায় দেয়া অরিজিনাল কিছু ছবি রেখে দিলাম আমার এই ভিডিওতে।